প্রিয় ছাত্রছাত্রী, আশা করি সবাই খুব ভালো আছো এবং তোমাদের পড়াশোনা খুবই ভালো হচ্ছে। এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ ও সমমানের পরীক্ষায় বাংলা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং ফিনান্স ও ব্যাংকিং বিষয়ের প্রশ্নের গঠন ও নম্বর বন্টনে পরিবর্তন আনা হয়েছে। যারা দুই হাজার ছাব্বিশ এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্যে বাংলা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং ফিনান্স ও ব্যাংকিং বিষয়ে প্রশ্নের গঠন ও নম্বর বন্টনের বিশাল পরিবর্তন আনা হয়েছে। প্রিয় ছাত্রছাত্রী, সকলেই মনোযোগ সহকারে দেখুন এবং সেই মোতাবেক পড়াশোনার প্রস্তুতি গ্রহণ করো, তাহলে তোমাদের পড়াশোনা খুবই ভালো হবে। যে সকল পরিবর্তন আনা হয়েছে এখন আমি তোমাদের সাথে সেগুলো বিষয়ে আলোচনা করব। দুই হাজার ছাব্বিশ এসএসসি পরীক্ষার প্রশ্নের কাঠামো ও নম্বর বিভাজন সংশোধন করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। সোমবার দুই হাজার পঁচিশ বাইশে সেপ্টেম্বর এনসিটিবি চেয়ারম্যান অতিরিক্ত দায়িত্ব রবিউল কবির চৌধুরী সই করা এক চিঠিতে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যানকে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, দুই হাজার ছাব্বিশ সাল থেকে অনুষ্ঠিতব্য এসএসসি ও সমমান পরীক্ষার বাংলা, আইসিটি এবং ফিনান্স ও ব্যাংকিং বিষয়ের প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন নিম্নোক্তভাবে সংশোধন করা হয়েছে। এক নম্বর যে সংশোধন করা হয়েছে সেটা আমরা এবার দেখি। এক নম্বর, বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের বিদ্যমান প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন সংক্রান্ত নির্দেশনাবলীর রচনামূলক অংশের অনুবাদের অংশটি বাদ দেওয়া হয়েছে। অনুবাদের জন্য বরাদ্দ দশ নম্বর সংবাদ প্রতিবেদনের জন্য বরাদ্দ করা হলো। দুই নম্বর যে সংশোধন করা হয়েছে সেটা আমরা এবার দেখি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের বিদ্যমান প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন থেকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বাদ দেওয়া হলো। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের দশ নম্বর পূর্বের বহুনির্বাচনী অংশের পনেরো নম্বর সাথে যুক্ত করে মোট পঁচিশ নম্বরে বহু নির্বাচনী প্রশ্নের জন্য বরাদ্দ করা হলো। প্রিয় ছাত্রছাত্রী, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আর থাকবে না, এখন শুধু বহু নির্বাচনী প্রশ্ন পঁচিশটি থাকবে, পঁচিশটির অ্যান্সার দিতে হবে।
এবার তিন নম্বর যে সংশোধনী আনা হয়েছে সেটি ফিনান্স ও ব্যাংকিং বিষয়ের ফিনান্স অংশ থেকে আটটি এবং ব্যাংকিং অংশ হতে ষাটটি সহ মোট পনেরোটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে। যে কোনো একটি বিভাগ থেকে ন্যূনতম চারটি সহ মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। ধন্যবাদ আমার প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই মনোযোগ সহকারে এই সিলেবাসের যে পরিবর্তন, নম্বর বিভাজনের যে পরিবর্তন, সেটা মনোযোগ সহকারে দেখবে এবং সিলেবাসের যে সকল অধ্যায় আছে খুবই মনোযোগ সহকারে সেগুলো পড়াশোনা করবে এবং সেই মোতাবেক প্রস্তুতি গ্রহণ করে আশা করি সবাই সফলতা অর্জন করবে এবং দুই হাজার ছাব্বিশে ভালো ফলাফল অর্জন করবে। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবে, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও বা যে কোনো তথ্যমূলক কথা প্রচার করার সাথে সাথে তোমাদের কাছে সেই নোটিফিকেশন চলে যায় এবং তোমরা সাথে সাথে সেই নতুন তথ্য জানতে পারো। আমরা সকল ধরনের সাজেশন, এসএসসি এইচএসসি পরীক্ষার সাজেশন ও প্রশ্ন সলভ করে দিয়ে থাকি। এছাড়াও তোমাদের কোনো কিছু নতুন কিছু জানতে হলে বা জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবে, আমরা চেষ্টা করব তোমাদের প্রশ্নের সমাধান করে দিতে। ধন্যবাদ।